সাইকেলের মধ্যে নতুন টায়ার লাগাতে এসে দেখি এই দোকানে প্রচুর পরিমাণ ভিড়। এই যে টাওয়ারটা এবং বাংলাদেশের পতাকা দেখতে পারছো, এটা হচ্ছে বাংলাদেশি ক্যাম্প, এবং এই যে হলুদ বিল্ডিংটা দেখতে পারছো এটা হচ্ছে ভারতের ক্যাম্প। দুইটা সাইকেলের ডিস্ক খুলেছি, সামনেরটা পিছনে, পিছনেরটা সামনে লাগাবো। কি বলি গাইস, মেকানিক অনেকটাই ব্যস্ত, যার ফলে আমি নিজে আমার সাইকেলের মধ্যে নতুন Maxxis Hookworm টায়ারগুলো লাগাচ্ছি। প্রায় অনেক কষ্ট করার পর ফাইনালি দেখতে পারছো আমার সাইকেলের মধ্যে নতুন Maxxis Hookworm টায়ারগুলো লাগানো শেষ, এখন সুন্দর দেখা যাচ্ছে। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটাই ভালো আছেন। আজকের ভিডিও ইন্ট্রো দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো এখানে যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন, এই টায়ারগুলো আমি প্রায় এক মাসের মতো হয়ে গেল আমি এনেছি, বাট লাগাই না। তার কারণ ছিল আমি বলেছিলাম যে একটা একটা করে জিনিস কিনবো আর এরপর আমি সব কিছু লাগাবো। তো আজকে সময় এসে গেছে প্রথম ভিডিওতে। তো প্রথম ভিডিও মনে স্টিকার দিয়ে শুরু হয়েছিল, বাট স্টিকারটা মানে লস হয়ে গেছে, এই জন্য টায়ার দিয়ে শুরু করতেছি। এরপর কি হবে আমি নিজেও জানি না। এবং গাইস আমার ভয়েসটা তোমরা অন্যরকম দেখতে পারছো তার একটাই কারণ, এবং তোমরা বলেছো ভাই তোমার ভয়েসটা কেন জানি না একটু চেঞ্জ পরিবর্তন মনে হচ্ছে। তো এটার কারণ একটাই, আমার অনেক পরিমাণ সর্দি এবং কি বলি গাইস অসুস্থর কারণে, এই জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারতাছি না। পরশুদিন তো প্রচুর পরিমাণ জ্বর ছিল শরীরে, তাই বাড়ি থেকে আমার সাইকেলটি নিয়ে এবং আলম বাদশাকে সাথে নিয়ে, আর দেখতে পারছো ওই সাইকেলে কিন্তু আমার টায়ার দুটো রাখা রয়েছে। আমরা এখন যাব এক কিলোমিটার সাইকেল রাইডিং করে। তার আগে তোমাদেরকে বলতাছি যে আমি পরবর্তী কি মডিফাই করতে চলেছি। আমি যেটা মডিফাই করব এর পরবর্তী ভিডিওতে সেটা হচ্ছে হাব এবং রিম এবং স্পোক, মানে পিছনের চাকায় যত কিছু রয়েছে সব কিছু চেঞ্জ করতে চলেছি। তার কারণ হচ্ছে এখানে হাবটা আমি চেষ্টা করব সব থেকে ভালো একটা হাব লাগানোর জন্য এবং সাউন্ডও যেন ভালো হয় এবং রিমটাও চেঞ্জ করে নিব। আমি যেটা সব থেকে বেশি কমেন্ট পাচ্ছি সেটা হচ্ছে ভাই বাইকের ভ্লগ ভিডিও কই দিতাছেন, বাইকের ভ্লগ ভিডিও কই দিতাছেন। তো গাইস বাইকের ভ্লগ ভিডিও কীভাবে দেবো, তার কারণ হচ্ছে আমার হেলমেটটা আমি বিক্রি করে দিছি এবং নতুন একটা হেলমেট অর্ডার করেছি অলরেডি। ওই হেলমেটটা আসলে গোপ্রো সেট আপ করে একটা ভিডিও দেবো, অপেক্ষা করো গাইস, কিছুদিনের জন্য অপেক্ষা করো, এতদিন ধৈর্য ধরেছি, একটু অপেক্ষা করো। আমি যদি সুস্থ থাকতাম তাহলে দেখতা যে আমি প্রতিদিন হয়তো দুই দিন পর পর একটা করে বড় ভিডিও এবং শর্ট ভিডিও তোমরা প্রতিদিনই দেখতে পারবা। এই যে বর্তমান সর্দি কাশ এত পরিমাণ হয়েছে আমার, সেটা বলার বাইরে, যার ফলে আমার কথাবার্তা সবকিছু পরিবর্তন হয়ে গেছে। তোমাদের জন্য অনেক কষ্ট করে অসুস্থ থাকার পরে ভিডিও বানাচ্ছি, এই জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা কিন্তু নয় লাখ সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি চলে এসে গেছি। দেখো গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি আমি কিন্তু পৌঁছে গেছি এই সেই দোকানে। তো এখানে মূলত আমার সাইকেলের মধ্যে নতুন চাকা সরি টায়ার দুটো লাগাবো এবং রুটারটাও চেঞ্জ করে নেবো, সামনেটা পেছনে, পেছনেটা সামনে লাগাবো, অ্যাডাপ্টার নতুন।
সহ
কিন্তু এই দোকানে আসার পর একটা সমস্যা শুরু হয়। দেখো গাইস, আমরা এসেছি সাইকেলের মধ্যে নতুন টায়ার লাগাতে, কিন্তু দেখি এত পরিমাণ ভিড় এই দোকানে। অলরেডি চারটা সাইকেলে কাজ চলতেছিল সার্ভিসিং, এবং আমার সাইকেল কবে হবে সেটা বলার বাইরে। তাই ভাবলাম দুই মিনিটের জন্য একটু ঘুরে আসি এবং তোমাদেরকেও দেখাই, কারণ প্রায় এক বছর থেকে কোনো ভ্লগ ভিডিও হয় না আমার গ্রামের এই ধরনের। এই জন্য নতুন একটা জায়গা তোমাদেরকে দেখাতে চলেছি, যেখানে বাংলাদেশের ক্যাম্প এবং ইন্ডিয়ান ক্যাম্প খুবই কাছে, মানে বাংলাদেশ বিজিবি ক্যাম্প এবং ভারতের বিএসএফ ক্যাম্প।
এর
তো ওইখানটাতে যাচ্ছি, এই জন্য আমরা একটা রাস্তা দিয়ে নেমে যাচ্ছি, মানে পাশেই, কিন্তু এখান থেকে সর্বোচ্চ এক কিলোমিটারও কম হবে আর কি। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাংলাদেশি বিজিবি ক্যাম্প। তোমরা হয়তো অনেকে চিনতে পারতাছো না, এই যে তোমাদেরকে জুম করে দেখাই, এই যে বাংলাদেশের পতাকা, এটাই হচ্ছে বাংলাদেশি বিজিবি ক্যাম্প। আমি কিন্তু চাইলে ভিতর থেকে ভিডিও বানাতে পারতাম, কিন্তু এখানে ভিডিও করার পারমিশন একদমই নেই, যার ফলে দূর থেকে জাস্ট বিল্ডিং এতটুকুই বোঝা যাবে। তো এরপর গাইস আমরা একটা নালার মাঝখানে ফেসে যাই, এখানে ব্রিজ নেই, অবস্থা খুবই খারাপ, মনে হয় কাদো ফেটে চুটে আমাদেরকে যেতে হবে ওইদিকে। আমি যেই এলাকায় থাকি না, এই এলাকায় সব সময় তোমরা গ্রামই গ্রামে দেখতে পারবে, একদমই তোমরা শহরে দেখতে পারবে না। যখনই আমি ভিডিও বানাই বা সাইকেল চালাই না কেন, সব সময় তোমরা শুধু গ্রামই গ্রামে দেখতে পারবে, কারণ এটা একদমই গ্রাম অঞ্চল, আমি যে অঞ্চলে থাকি। তো গাইস এখানে যাওয়ার সময় একটা জিনিস দেখতেছিলাম যে গ্রামের ঐতিহাসিক একটা, সেটা হচ্ছে মাছ ধরতাছিল। এই যে দেখতে পারছো নৌকাটা এতদিন পানির নিচে ছিল, নৌকাটাকে তোলে মানে নৌকার মধ্যে যে মাছগুলো ছিল ওই মাছগুলো ধরা হচ্ছে, যেটা দেখে অনেকটাই ভালো লাগলো। আমি নিজেও এইভাবে মাছ, কিন্তু বর্তমান আগের মতো মজা একদমই নেই।
ধরি
তার কারণ হচ্ছে আগে যেরকম এলাকার মধ্যে পোলাপাইন মিলে সবাই একসাথে শৈশবের কথা মনে পড়ে গেল। তো যাই হোক, প্রায় দুই বছর থেকে আমি এই ধরনের মাছ ধরি না, কারণ ইউটিউবে কাজ করতে হয়, বেশিরভাগ সময় আমাকে ইউটিউবে ব্যয় করতে হয়। রাতের বেলা ভিডিও এডিটিং, ভিডিও বানাও এবং দিনের বেলা সারাদিন শ্যুট করো। এবং আমি যেটা বর্তমান করতেছি সেটা হচ্ছে আগের মতো ফুটবল খেলা খেলতেছি।
তো
তো ফাইনালি দেখতে পারছো আমরা একটা জায়গার মধ্যে চলে এসে গিয়েছি, এখানে একটা ছোট্ট টাওয়ারের মতো দেখতে পারছি বিল্ডিং। তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ইন্ডিয়ান ঘর, মানে ইন্ডিয়ান বিএসএফ এর ঘর। তো এই যে দেখতে পারছো, এই যে হলুদ ঘরটা দেখতে পারছো বিল্ডিংটা, তো এটাই হচ্ছে ইন্ডিয়ান পুলিশ অনেকে বলে, এটা বিএসএফ হবে। তো এখান থেকে না অনেকটাই সুন্দর দেখা যায়, মানে বাংলাদেশের সামনে ইন্ডিয়ান বিএসএফ এর ক্যাম্প খুবই কাছে, দুটোই দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছে। বাংলাদেশিটা আলাদা এবং ইন্ডিয়ানটা পুরাই আলাদাভাবে তৈরি করে। এরপর আমরা সেই বিল্ডিং এর মধ্যে উপরে পৌঁছে যাই, আর এখান থেকে গাইস ভিউটা কিন্তু অনেকটা সুন্দর লাগতেছিল, আর আজকের আকাশের ভিউটাও অনেকটা ভালো ছিল।
ছিল।
দেন কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা বাড়ির দিকে রওনা দিই। বাড়ির দিকে তো না, সাইকেলের মধ্যে নতুন টায়ার লাগানোর জন্য রওনা দিই। তার কারণ হচ্ছে আমার যে টায়ার দুটো এনেছিলাম ওই টায়ার দুটো ওই দোকানের মধ্যে রেখে এসেছি। তো দেখতে পারছো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি আবারও সেই দোকানে।
কিন্তু দোকানে এসে দেখি যেই নাও সেই কদু, মানে এখন পর্যন্ত ভিড় কমেনি, একটা কাজই করতেছে। তাই ভাবলাম আপাতত যে ডিস্কের রুটারটা রয়েছে আমি সামনেরটা পিছনে, পিছনেরটা সামনে লাগিয়ে নেই এবং নতুন অ্যাডাপ্টারটাও আমি লাগিয়ে নেই, কারণ এগুলো আমি নিজে পাই। সাইকেলে এমন কোনো কাজ নেই না আমি শিখিনি, সাইকেলে হাফ সার্ভিস থেকে শুরু করে সাসপেনশন খোলা পর্যন্ত সব কিছু আমি শিখেছি। তাই প্রথমে আমি সাইকেলের সামনের চাকাটা খুলে নিয়েছি, এরপর যে পিছনের চাকাটা রয়েছে এটাকে খুলে নিয়েছি। তো তোমরা বলে ভাই তুমি যদি পাও তাহলে এখানে কেন আসো? তো আমি যদি পাইতাম তাহলে তোমাদের এইরকম ভিডিও তোমরা কখনোই দেখতে পারতা না। তো আমি চেষ্টা করি ভিডিওটা বড় করার জন্য, যাতে করে ভিডিওটা দেখতে অনেকটাই ভালো লাগে, কারণ অনেক দিন পর পর ভিডিও, ছোট ভিডিও দেখলে যদি দেই তোমরা অনেকে বলেছো ভাই এতদিন পর ভিডিও দিলেন, মাত্র আট মিনিটের ছয় মিনিটের ভিডিও কি দেখলাম কিছুই বুঝলাম না, মজা একটুও পাইলাম না। এরপর তোমরা দেখতে পারছো আমার সাইকেলের দুইটা চাকাই কিন্তু খুলে নেওয়া শেষ হয়ে গেছে হুইল সেট সহ। তো এরপর আমি যে হাফটা রয়েছে এই হাফটার সাউন্ড আমি একদমই কমিয়েছি, তার কারণ হচ্ছে ভাই কি বলি রোলিং ভালো পাই না, হসনপুরে রোলিং একদমই বাজে। এই হাফটার সমস্যা একটা সাউন্ড পুরাই মারাত্মক, কিন্তু রোলিং একদমই বাজে। তাই আমি রোলিং বাড়িয়েছি, সাউন্ড একদম দশ করেছি, মানে একশোর মধ্যে দশ থেকে তিরিশ। কিন্তু এখানে আবার রুটার খুলতে গিয়ে আমার অবস্থাটা টাইট হয়ে যায়, হাতের মধ্যে অনেকটাই ব্যথা পেয়ে যায় এবং আঙ্গুলটা কেটে যায়, প্রচুর পরিমাণ ব্লাড বের হয়েছিল। যাই হোক, যত কষ্ট হোক না কেন আমাকে এই কাজটা করতে হবে, তার কারণ হচ্ছে মেকানিক যিনি আছে উনি তো অনেকটাই ব্যস্ত, আর আমার কাছে সময় একদমই নেই। আমি চাইলে কিন্তু আজকে অনেক কিছু লাগাতে পারতাম, কিন্তু আমি চেষ্টা করব আমি একটা জিনিস দেখো গাইস, সকাল থেকে বিকাল পর্যন্ত যত কিছু লাগানো যায় আমি ততটুকু লাগাবো। এর মধ্যে খাওয়া দাওয়া মিলে সাইকেল যাওয়া আসা ভিডিও শ্যুট করতে অনেক সময় যায়, এই জন্য সর্বোচ্চ তিন ঘন্টা সময় পাই। আর এটা করতে আমার আজকে অনেক সময় গিয়েছিল কিন্তু, যার ফলে আমি এখানে আমার প্রায় অনেক সময় ব্যয় হয়েছে। তো এরপর দেখতে পাচ্ছ গাইস আমি দুইটা রুটার খুলি নেওয়া শেষ। এই যে এটা হচ্ছে সামনের রুটার বড়টা, আর এটা হচ্ছে পিছনেরটা একশো, একটা আছে দুইশো তিন, একটা হচ্ছে মাত্র ষাট এম এম, সরি গাইস একশো ষাট হবে। এরপরে পিছনে যে রুটারটা ছিল এটাকে আমি সামনে লাগাচ্ছি, আর এখন একটু অনেক ছোট ছোট মনে হচ্ছে, কারণ এতদিন অনেক বড় একটা রুটার সামনের দিকে ছিল এবং সামনেরটা আমি পিছনের দিকে লাগালাম। এখন মনে হবে একদম ঠিকঠাক রয়েছে। আমি ব্রেকিংও ভালো পাবো, কারণ আমার পিছনে ব্রেকিং ভাই কি বলি, Stunt সাইকেলের চাকা সামনের দিকে না, একটু যদি পিছনে তুমি পড়ে যাও একদম ক্রাশ হয়ে যায়। আমি পড়ছি, আমার দুইবার আমি মেনুল মারতে গিয়েও পড়েছিলাম এবং আমেরিকান শিখতে গিয়েও পড়েছি, দুইবারে আমার কি বলি অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, যার ফলে আমি এটা করতেছি। হার্ট ব্রেকের জন্য অনেকটা ভালো হবে আমার। এরপর গাইস এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা আছে দুইশো তিন এম এম অ্যাডাপ্টার, এটা আমি নতুন কিনে এসেছি সাইকেল স্পেস থেকে, মাত্র আড়াইশো টাকা দিয়ে তোমরা কিন্তু কিনতে পারো। সাইকেল স্পেসে কিন্তু কম দামে পাওয়া যায়, অন্য অন্য জায়গায় কিন্তু তিনশো টাকাও বিক্রি হয়ে থাকে। তো এখন আমি এটাকে লাগিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ পিছনে যে উইসকো ফোর এক্সের যে জায়গাটা আছে অ্যাডাপ্টার লাগানো ফ্রেমের সাথে, এখানে লাগানোর পর এখানে আমি অয়েল ব্রেকের ক্যালিপারটাও সেট আপ করে নিয়েছি। যতদিন সামনে নতুন অ্যাডাপ্টার কিনতে পারতেছি না সিক্স এম এম, ততদিন আমি একশো আশিটা দিয়ে সামনে কোনোভাবে লাগিয়ে রেখেছি। তো এখন আমি আমার সাইকেলের মধ্যে নতুন Maxxis Hookworm টায়ারগুলো লাগাবো। আর এগুলো তো নতুন বলা চলে না, কারণ এগুলো তো আমি সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, কিন্তু কোয়ালিটি নাইনটি পার্সেন্ট গ্রিপ এখন পর্যন্ত ঠিক রয়েছে। দামের কথা বলি, পাঁচ হাজার টাকার মতো লেগেছিলো। তো আমার এই যে পুরান Maxxis Hookworm tyre, এগুলো সেল দিয়ে দেবো। যদি তোমরা নিতে চাও আমার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমি কমেন্টে দিয়ে দেবো, ওখানে গিয়ে তোমরা বলতে পারো। তো দাম যদি বলি প্রায় আঠারোশো টাকা, তোমরা যদি কিনতে চাও জোড়া আঠারোশো টাকা, দুইটায় আঠারোশো টাকা বিক্রি করে দেবো, তোমরা কিন্তু কিনতে পারো। তো এই জন্য প্রথমে পুরাতন টায়ারটাকে খোলা শেষ। এখন আমি এই যে Maxxis Hookworm ভালো টায়ারটাকে এখানে লাগিয়ে নেবো। এই জন্য প্রথমে দেখতেছি কোনো সমস্যা আছে কিনা, ভিতরে পানি থাকলে এটাকেও বের করে নিচ্ছি, না হলে আবার পরবর্তী পানি ঢুকলে অনেকটা প্যারা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছ এই সেই টায়ার, এখন এটাকে লাগাবো। আমি এগুলো চেঞ্জ করলাম কেন, কারণ আমার যে আগের টায়ারগুলো ছিল না, এগুলো আমার কীরকম লাগতেছে। তোমরা বলেছো ভাই টায়ারগুলো চেঞ্জ করে নাও, আমি চেঞ্জ করে নিলাম। যদিও আমি স্ট্যান্ড করি না, আমার করার দরকারও নাই, মানে ভালো লাগে স্ট্যান্ড, আবার ভালো লাগে বিশেষ করে রিয়াকশন। কিন্তু গ্রামের মধ্যে না আমার একটা জিনিস ভালো লাগে, সাইকেল চালানোর পাশাপাশি স্ট্যান্ড করতে সবসময় রানিং অবস্থায়। তো গাইস একটা জিনিস তোমরা দেখতে পারছো, আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি না যে কিভাবে সাইকেলের মধ্যে টায়ার লাগানো হয়, কারণ এগুলো খুবই সহজ, এর আগে আমি দেখিয়েছি, এই জন্য তোমাদেরকে এগুলো দেখার পাশাপাশি অন্য কথা বলতেছি। তো অলরেডি গাইস দেখতে পারছো একটা কিন্তু টায়ার লাগানো শেষ। এখন আমি আরেকটা টায়ার লাগাবো সামনের চাকা, এই যে দেখতে পারছো এই সামনের চাকার মধ্যে লাগাবো। এই জন্য এতক্ষণ যেভাবে খুললাম সেম একইভাবে প্রথমে বাতাসটাকে বের করে দেবো, এরপর টিউবটাকে খুলে নেব, দেন টায়ারটাকে খুলে নেব, এরপর আবার টায়ারটাকে লাগাবো, দেন আবার টিউবটাকে লাগাবো, দেন সর্বশেষ টায়ারটাকে ফিটিং করার পর হাওয়া দিলে কিন্তু টায়ার লাগানো শেষ। এইভাবে মূলত টায়ার লাগানো, মানে টায়ার বাড়িতে বসে লাগা যায়, দুইটা বড় চামচ হইলে টায়ার লাগানো যায়, তোমরা তো দেখেছো আমার ভিডিওতে।
তো
তার আগে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে কি হবে সেটা তোমাদেরকে বলতে আসি, সেটা হচ্ছে নতুন হাবস রিম স্পোর্ক এটা হতে চলেছে এবং স্টিকার কিছু মডিফাইও হবে মনে হয়। তো দেখতে পাচ্ছ অলরেডি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, একটু ঝাঁকা দিয়ে নিয়েছি যার ফলে ফিটফাট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ নতুন টায়ার লাগানোর পর এটা দেখতে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে, সামনেরটা ডিজাইনটা বাহ কত সুন্দর। এতদিন বিট ছিল না, যার ফলে পুরা ফাঁকা ফাঁকা লাগতো, এখন তো নতুনের মতো লাগতাছে, পুরা অস্থির লাগতাছে এবং স্ট্যান্ডটাও ভালো হবে। তো সর্বশেষ যেটা করতে হবে সেটা হচ্ছে টায়ার দুটোকে ভালোভাবে প্রেশার অনুযায়ী পাম্প দেবে। যেহেতু নতুনভাবে টায়ার লাগাচ্ছি এই জন্য আমি চেষ্টা করবো এইট্টি পার্সেন্ট হাওয়া রাখার জন্য, কারণ একটু কম রাখবো, বেশি কম রাখবো। এই দুই দিন যখন বা একদিন হয়ে যাবে তখন আমি হাওয়াটা মেনটেন করে যতটুকু লাগে ওই অনুযায়ী হাওয়া দেবো। হাওয়া দেওয়া শেষে এখন যেটা করব সেটা হচ্ছে এখানে যে চাকাগুলো যেরকম আছে সেম একইভাবে লাগবো। আর তোমরা দেখতে পারছো গাইস, আমি এসেছিলাম যে মেকানিক হয়তো আমাকে সাহায্য করবে, মেকানিক লাগিয়ে দেবে, কিছু টাকা নেবে। ভাই কি বলে, এখানে যে পরিমাণ ভিড়, এখন পর্যন্ত ভিড় ছিল, যার ফলে আমি নিজে করেছি। এবং সর্বশেষ আমার জামায় প্যান্টে স্যান্ডেলে ভাই সাব এত পরিমাণ ময়লা, শুধু ধুলাবালি, মনে হয় আমি ধুলার মধ্যে খেলা খেলতাম। তো এরপর গাইস আমার পুরাতন টায়ার দুটো নিয়ে বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন। আমি অসুস্থ, যার ফলে জোরে জোরে কথা বলতে পারতাছি না, নাহলে আরও চিল্লে চিল্লে কথা বলতে পারতাম। ভালো থাকবেন সবাই।